সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করতে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ফয়জুল করিম মামলা করেছেন। বিগত আওয়ামী সরকারের পতনের পর ঢাকা এবং চট্টগ্রামে মামলা করে ইতোমধ্যেই মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন বিএনপি সমর্থিত দুই প্রার্থী। তো ঠিক একই রকমভাবে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনেও তখনকার ভোটে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী ইসলামী আন্দোলন বাংলাদেশের এই প্রার্থী, তিনি তখন যদিও নির্বাচন চলাকালীন সময়েই নির্বাচন থেকে তিনি সরে দাঁড়িয়েছিলেন, কিন্তু এখন তিনি নিজেকে বিজয়ী দাবি করে মামলা করেছেন। তো এ সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে বাংলা ট্রিবিউন পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। 2023 সালে অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনের ফল বাতিল ও ইসলামী আন্দোলন বাংলাদেশ সমর্থিত হাতপাখা প্রতীকের প্রার্থী দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে মেয়র ঘোষণা করতে আদালতে মামলা করা হয়েছে। বরিশাল সদর সিনিয়র সহকারী জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালে বাদী হয়ে মামলাটি করেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। মামলায় নৌকা প্রতীকের প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহ খোকন সেরনিয়াবাত সহ প্রতিদ্বন্দ্বী 6 জনকে আসামি করা হয়। মামলার অপর আসামিরা হলেন গোলাপফুল প্রতীকের প্রার্থী মিজানুর রহমান বাচ্চু, হরিণ প্রতীকের আলী গোসেন হাওলাদার, হাতি প্রতীকের আসাদুজ্জামান, লাঙ্গল প্রতীকের ইকবাল হোসেন তাপস এবং টেবিল ঘড়ি প্রতীকের প্রার্থী কামরুল আহসান। মামলার আবেদনে বলা হয়, 2023 সালের 12 জুন অনুষ্ঠিত বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচনে হামলা মামলার মধ্য দিয়ে নির্বাচন বানচালের চেষ্টা করা হয়। তারই এক পর্যায়ে হাতপাখার প্রার্থীর উপরে হামলা করে তাকে রক্তাক্ত করা হয়। সব বুথ থেকে হাতপাখার এজেন্টদের মারধর করে বের করে দেওয়া হয়। সারাদিন আতঙ্ক সৃষ্টি করে জালিয়াতি করে আওয়ামী লীগের প্রার্থী আবুল খায়ের আবদুল্লাহকে 87,808 ভোট দেখিয়ে বিজয়ী ঘোষণা করা হয় এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থীকে 33,828 ভোট দেখিয়ে দ্বিতীয় দেখানো হয়। প্রকৃতপক্ষে শান্তিপূর্ণভাবে জনতা ভোট দিতে পারলে হাতপাখার প্রার্থী বিপুল ভোটে বিজয়ী হতো। জনতার সঙ্গে ঘটে যাওয়া এই জালিয়াতির প্রতিকার চেয়ে সিটি কর্পোরেশনের নির্বাচনে বিধিমালা 2021 এর 91 বিধির অধীনে আবুল খায়েরের ফল বাতিল করে প্রকৃত বিজয়ীকে জয়ী ঘোষণার আর্জি জানানো হয় মামলার আবেদনে।
মামলার আইনজীবী শেখ আবদুল্লাহ নাসির বিষয়টি নিশ্চিত করে বলেন, আদালত আমাদের আর্জি শুনেছেন। আমরা আদালতকে জানিয়েছি, নির্বাচনে হাতপাখা প্রতীকের প্রার্থী মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম জয়ী হলেও তাকে পরাজিত ঘোষণা করে স্বৈরাচার সরকার। স্বৈরাচারের লোকজন তাকে প্রতিটি কেন্দ্রে প্রতিহত করেছে, তার উপর হামলা হয়েছে। এসব বিষয়ে প্রতিকার চাইলেও তৎকালীন নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছিলেন, তিনি তো ইন্তেকাল করেন নাই। এই ইন্তেকাল কমিশন হাতপাখা প্রতীকের প্রার্থীকে পরিকল্পিতভাবে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের হয়ে পরাজিত ঘোষণা করে। তখন আইনি ব্যবস্থা এমন ছিল যে আমরা চাইলেও কোথাও প্রতিকার পাইনি। 5 আগস্টের পর পরিস্থিতি তৈরি হয়, আমরা আদালতের দ্বারস্থ হয়েছি। যেহেতু তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন এবং আদালতই সিদ্ধান্ত দেবে যে তিনি তাকে বিজয়ী ঘোষণা করা যায় কিনা, তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো খবর নিয়ে আবার উপস্থিত হব আপনাদের সামনে। আল্লাহ হাফিজ।